আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ একদিনের সফরে রাজ্যে আসছেন। একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস এবং জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন তিনি। এক বার্তায় প্রধানমন্ত্রী বলেছেন, একমাত্র বিজেপিই পারবে পশ্চিমবঙ্গে উন্নয়ন সুনিশ্চিত করতে। ঝাড়গ্রামের বাঁশতলা স্টেশনের কাছে ট্রেনের ধাক্কায় তিনটি হাতির মৃত্যু হয়েছে। ছাত্র সংসদ নির্বাচনের বিজ্ঞপ্তি জারি করা নিয়ে রাজ্যকে 2 সপ্তাহের মধ্যে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। মৌসুমি অক্ষরেখার প্রভাবে আজও রাজ্যের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় আজ শুরু হচ্ছে জাতীয় ডার্টস চ্যাম্পিয়নশিপ। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ একদিনের সফরে রাজ্যে আসছেন। একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস এবং জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন তিনি। সফরের আগে গত রাতে এক্স হ্যান্ডেলে বাংলায় লেখা এক বার্তায় তিনি বলেন, তৃণমূল কংগ্রেসের অপশাসনের ফল পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাঁদের আশা একমাত্র বিজেপিই পারবে রাজ্যে উন্নয়ন সুনিশ্চিত করতে। দুর্গাপুরের এই জনসভায় সকলকে যোগদানের আহ্বান জানান শ্রী মোদী। প্রধানমন্ত্রীর সফর নিয়ে আকাশবাণীর একটি প্রতিবেদন।
আলিপুরদুয়ারের পর দুর্গাপুর, প্রায় 2 মাস পরে রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নেহেরু স্টেডিয়ামে আজ এক জনসভা করবেন প্রধানমন্ত্রী। পাশাপাশি একগুচ্ছ সরকারি প্রকল্প উদ্বোধন ও শিলান্যাস করবেন তিনি। বিদ্যুৎ, রেল, সড়ক ও প্রাকৃতিক গ্যাস প্রকল্পে ৫,৪০০ কোটি টাকার প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য দুর্গাপুরে এক সাংবাদিক বৈঠকে জানিয়েছেন, মোট ৫টি সরকারি প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে প্রধানমন্ত্রীর হাত দিয়ে। তার মধ্যে দুর্গাপুর থেকে কলকাতা, দুর্গাপুর থেকে হলদিয়া, জগদীশপুর থেকে হলদিয়া প্রাকৃতিক গ্যাস পাইপলাইন প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। এই প্রকল্পে রাষ্ট্রায়ত্ত তেল সংস্থা ভারত পেট্রোলিয়াম পুরুলিয়া ও বাঁকুড়া জেলায় গ্যাস সরবরাহ করবে পাইপলাইনের মাধ্যমে। এর পাশাপাশি দুর্গাপুরে দুটি রেলের প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী সভার জন্য নেহেরু স্টেডিয়ামে দুটি পৃথক মঞ্চ তৈরি করা হয়েছে। একটি মঞ্চ থেকে সরকারি প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে, অন্য একটি মঞ্চ রাজনৈতিক জনসভার জন্য। স্টেডিয়াম ও আশপাশের এলাকা নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হয়েছে। অন্ডাল বিমানবন্দরে নেমে সড়কপথে দুর্গাপুরে আসবেন প্রধানমন্ত্রী। দুর্গাপুরের প্রবেশদ্বার গান্ধী মোড় থেকে নেহেরু স্টেডিয়াম পর্যন্ত ৩ কিলোমিটার রাস্তা জুড়ে রোড শো করার কথা রয়েছে। সেইভাবেই প্রস্তুতি নিচ্ছে বিজেপি নেতৃত্ব ও প্রশাসন। রাস্তায় দুর্গাপুর মহিলা মহাবিদ্যালয় থেকে স্টেডিয়াম পর্যন্ত বাঁশের ব্যারিকেডও করা হয়েছে। নেহেরু স্টেডিয়ামেই একাধারে সরকারি কর্মসূচি, অন্যদিকে রাজনৈতিক সভায় অংশগ্রহণ করার কথা রয়েছে প্রধানমন্ত্রীর। কল্যাণ লাহার সঙ্গে অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, দুর্গাপুর।
বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য জানিয়েছেন, এক বছরের মধ্যে দুর্গাপুর অন্য রূপে সেজে উঠবে। কেন্দ্রীয় সরকার দুর্গাপুরে বিনিয়োগ বাড়ানোয় রাজ্য সরকারকে সঙ্গে নিয়ে বন্ধ হয়ে যাওয়া কারখানার আধুনিকীকরণ এবং পুনরুজ্জীবনের কাজ করা হবে। দুর্গাপুর থেকেই রাজ্যে শিল্পায়নের সূচনা হবে বলে মত ব্যক্ত করেছেন শ্রী ভট্টাচার্য। নতুন দিল্লিতে 2024-25 সালে স্বচ্ছ সর্বেক্ষণ পুরস্কার প্রাপকদের হাতে তুলে দিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এই রাজ্যের সম্ভাবনাময় স্বচ্ছ শহর হিসেবে সম্মান পেয়েছে হুগলির বৈদ্যবাটি। পুরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো গতকালের ওই অনুষ্ঠানে উপস্থিত থেকে পুরস্কার গ্রহণ করেন। আকাশবাণীকে তিনি বলেন, এই পুরস্কার শুধু তাঁর নয়, কাঁধে কাঁধ মিলিয়ে যারা কাজ করেন এবং তাঁর এলাকার বাসিন্দা প্রত্যেকেরই।
আমরা 2010 সাল থেকেই শুরু করে দিয়েছিলাম ডোর টু ডোর গার্বেজ কালেকশনের জন্য। আমরা প্রতিটা বাড়িতে দুটি করে বালতি দিয়েছিলাম, নীল বালতি এবং সবুজ বালতি। আবার যে কোনো ফেলে দেওয়া জিনিস এইটাকে পুনর্ব্যবহারযোগ্য করে তোলা, এইভাবে আমরা কাজটা শুরু করি এবং যেখানে আমার কনজারভেন্সি ডিপার্টমেন্টের প্রতিটা স্টাফ সবারই সফল হয়েছি আমরা।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। ঝাড়গ্রামের বাঁশতলা স্টেশনের কাছে গতকাল গভীর রাত 1:45 নাগাদ ট্রেনের ধাক্কায় তিনটি হাতির মৃত্যু হয়েছে। এদের মধ্যে একটি মা হাতি এবং তার দুটি বাচ্চা। আমাদের প্রতিনিধি শিপ্রা সেন সাহাকে ডিএফও ঝাড়গ্রাম উমার হামাম জানিয়েছেন, রাত 11টা নাগাদ 9 থেকে 10টি হাতি রেল লাইনের আশেপাশে ঘোরাফেরা করছিল। রেঞ্জ অফিসার হোয়াটসঅ্যাপ গ্রুপে সতর্কবার্তা পাঠালেও ট্রেন অত্যন্ত দ্রুত গতিতে থাকায় এই দুর্ঘটনা ঘটে। দেহগুলি প্রায় 100 মিটার এলাকা জুড়ে ছিটকে পড়ে। বন দপ্তরের আধিকারিক জানিয়েছেন, এখনও 5 থেকে 6টি হাতি মৃতদেহগুলি ঘিরে রেখেছে। ঘটনাস্থলে উপস্থিত আছেন পুলিশ ও বনকর্মীরা। রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্র ইউনিয়নের নির্বাচনের বিজ্ঞপ্তি জারি করা নিয়ে রাজ্যকে 2 সপ্তাহের মধ্যে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। কতদিনের মধ্যে এই বিজ্ঞপ্তি জারি করা হবে হলফনামায় তাও উল্লেখ করতে বলেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ। ছাত্র সংসদের নির্বাচন বছর দশেক ধরে করা হচ্ছে না কেন সেই প্রশ্ন তুলে হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেছিলেন আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়। সেই মামলাতেই এই নির্দেশ। ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে তৃণমূল কংগ্রেসের 21শে জুলাই সভা নিয়ে আজ ফের কলকাতা হাইকোর্টে শুনানি হবে। শুধুমাত্র একটি দলই কেন সেখানে সভা করার অনুমতি পাবে তা নিয়ে প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্ট এই সভা নিয়ে বেশ কিছু শর্ত আরোপের ইঙ্গিত দিয়েছে। পরের বছর কর্মসূচির জন্য বিকল্প জায়গার খোঁজ করতে বলেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আগামী সোমবার 21শে জুলাই ট্রাফিক নিয়ম সংক্রান্ত যে সকল বিজ্ঞপ্তি পুলিশ দিয়েছে তা আজ আদালতে পেশ করার নির্দেশ দিয়েছেন বিচারপতি। পাশাপাশি জানাতে হবে মামলার গ্রহণযোগ্যতা নিয়ে রাজ্যের আপত্তির দিকটিও। এদিকে 21শে জুলাই উত্তরবঙ্গের শুভেন্দু অধিকারীর মিছিল ও সমাবেশে শর্ত সাপেক্ষে অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। তবে উত্তরবঙ্গের সচিবালয় উত্তরকন্যায় মিছিল বা সমাবেশ করা যাবে না। তিনবাত্তি মোড়, চুনাভাটি মোড় হয়ে ভিডিওকন গ্রাউন্ড পর্যন্ত মিছিলের অনুমতি মিলেছে। সমাবেশ করতে হবে সেখানেই। প্রতিটি দলে 100 জনের বেশি মিছিল করে যাওয়া যাবে না, তবে সভায় থাকতে পারবেন 10,000 মানুষ।
রাজ্যে মৌসুমী অক্ষরেখা পুরুলিয়া ও দীঘা হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আজও দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে প্রতিটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী রবিবার থেকে উত্তরবঙ্গে বাড়তে পারে বৃষ্টির পরিমাণ। এদিকে গত দেড় মাসের বৃষ্টিতে উত্তরে কিছুটা খামতি থাকলেও দক্ষিণবঙ্গে বৃষ্টি হয়েছে পর্যাপ্ত। কৃষক বন্ধুরা বলেছেন, ধারাবাহিক বৃষ্টি থাকায় রোদের অভাবে তিল ঠিকমতো ঘরে তোলা যায়নি। তবে আশার কথা শোনাচ্ছেন কৃষি বিশেষজ্ঞরা। একটি প্রতিবেদন।
1 জুন থেকে এখনো পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টির ঘাটতি 40%, দক্ষিণে 34% বেশি বৃষ্টিপাত হয়েছে। বাংলার দুই প্রান্তে বৃষ্টির পরিমাণে এই ফারাক থাকলেও আগামী খরিফ মরশুমের জন্য এই তারতম্য ভালো ফল দেবে। রাজ্যের প্রাক্তন কৃষি অধিকর্তা ও বিজ্ঞানী ডক্টর SR পাত্র আমাদের বলেন,
সাউথ বেঙ্গলে কন্টিনিউয়াস কিন্তু ভালো রেন হয়ে গেছে। এর ফলে যেটা হয়েছে, যারা তিল লাগিয়েছিল একটু লেটে, তারা কিন্তু তিলটা ঠিকমতো তুলতে পারেনি। এটা গেল প্রথম লস। দ্বিতীয় যেটা বলবো, সাউথ বেঙ্গলে সিড বেড কিন্তু সবাই খুব টাইমে সোয়িং করতে পেরেছে। বৃষ্টিটা যেহেতু খুব ডিস্ট্রিবিউটেড হয়েছে, যার জন্য কোনো জায়গায় বীজতলা ডুবে গিয়ে নষ্ট হওয়ার কোনো খবর আমরা পাইনি। এই মুহূর্তে সাউথ বেঙ্গলে আগামী খারিফ ট্রান্সপ্ল্যান্টিং এর জন্য কোনো সতর্কতা আছে বলে আমার মনে হয় না। নর্থ বেঙ্গলে 470 মিলিমিটার বৃষ্টি এই সময় সিড বেড খুব ভালো থাকে। আর জুট যারা লাগিয়েছিল একটু কম বৃষ্টি হওয়াতে জুটের পক্ষে ওটা কিন্তু ভালোই। আর তো সবকিছুই স্বাভাবিক আছে।
অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
পুরুলিয়ার চিরাবাড়ি এলাকায় বর্ষায় ফুলে ওঠা নদী দেখতে গিয়ে নবম শ্রেণীর দুই ছাত্র জলে নিখোঁজ হয়ে গেছে। শহরের উপকণ্ঠ দিয়ে বয়ে চলা কাঁসাই নদী দেখতে গতকাল বিকাশ দাস ও হামজা কুরেশি নামে ওই দুজন বন্ধুদের সঙ্গে নদীর ধারে যায়। কিছুক্ষণ পর বন্ধুরা বাড়িতে ফোন করে তাদের জলে তলিয়ে যাওয়ার খবর জানায়। পুলিশ ও বিপর্যয় মোকাবিলা বাহিনী ঘটনাস্থলে গিয়ে তল্লাশি অভিযান শুরু করে, তবে রাত পর্যন্ত তাদের খোঁজ পাওয়া যায়নি। কলকাতায় আজ শুরু হচ্ছে জাতীয় ডার্টস চ্যাম্পিয়নশিপ। দক্ষিণ কলকাতা সংসদে আয়োজিত এই প্রতিযোগিতা চলবে 20শে জুলাই পর্যন্ত। বাংলা সহ 12টি রাজ্যের প্রতিযোগীরা এতে অংশ নেবেন। প্রতিযোগিতা থেকেই দক্ষিণ কোরিয়া সিওলে আসন্ন বিশ্বকাপের জন্য ভারতীয় দল নির্বাচন করা হবে বলে এক সাংবাদিক বৈঠকে সর্বভারতীয় ডার্টস অ্যাসোসিয়েশনের মহাসচিব প্রশান্ত সাহা জানিয়েছেন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ একদিনের সফরে রাজ্যে আসছেন। একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস এবং জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন তিনি। এক বার্তায় প্রধানমন্ত্রী বলেছেন, একমাত্র বিজেপিই পারবে পশ্চিমবঙ্গে উন্নয়ন সুনিশ্চিত করতে। ঝাড়গ্রামের বাঁশতলা স্টেশনের কাছে ট্রেনের ধাক্কায় 3টি হাতির মৃত্যু হয়েছে। মৌসুমী অক্ষরেখার প্রভাবে আজও রাজ্যের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় আজ শুরু হচ্ছে জাতীয় ডার্টস চ্যাম্পিয়নশিপ। স্থানীয় সংবাদ শেষ হলো।
আকাশবাণী খবর পড়ছি রক্তিম ভট্টাচার্য। আজকের বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একদিনের সফরে আজ বিহার এবং পশ্চিমবঙ্গে আসছেন। বিহারে ৭,২০০ কোটি টাকারও বেশি এবং পশ্চিমবঙ্গে ৪,০০০ কোটি টাকারও বেশি মূল্যের একাধিক উন্নয়নমূলক প্রকল্প জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন প্রধানমন্ত্রী।
রাশিয়ার অপরিশোধিত তেলের উপর নিষেধাজ্ঞা নিয়ে ভারত চিন্তিত নয় বলে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হরদীপ সিং পুরী জানিয়েছেন। সুস্থ ভারত গঠনের সংকল্পে সরকার সামগ্রিক উন্নতিসূচক দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা। ভারত সাফল্যের সঙ্গে পরমাণু ক্ষমতা সম্পন্ন স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পৃথ্বী 2 এবং অগ্নি 1-এর পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে। ভারতের লক্ষ্য সেন, সাত্বিক সাইরাজ, চিরাগ শেট্টি জুটি জাপান ওপেন ব্যাডমিন্টন প্রতিযোগিতা থেকে বিদায় নিয়েছেন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ একাধিক উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস কর্মসূচি নিয়ে একদিনের সফরে বিহার এবং পশ্চিমবঙ্গে আসছেন। সফরের প্রথম ভাগে প্রধানমন্ত্রী বিহারের পূর্ব চম্পারণ জেলার মতিহারিতে ৭,২০০ কোটি টাকারও বেশি মূল্যের একাধিক উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন, উদ্বোধন এবং জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। এর মধ্যে রয়েছে রেল, সড়ক, গ্রামীণ উন্নয়ন, মৎস্য, বৈদ্যুতিন এবং তথ্য প্রযুক্তি সংক্রান্ত বিভিন্ন প্রকল্প। বিহারে রেল যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে প্রধানমন্ত্রী 4টি নতুন অমৃত ভারত ট্রেনের সূচনা করবেন, যা বিহারের গুরুত্বপূর্ণ শহরগুলিকে অন্যান্য অংশের সঙ্গে সংযুক্ত করবে। মতিহারির গান্ধী ময়দানে একটি জনসভাতেও ভাষণ দেবেন প্রধানমন্ত্রী। শ্রী মোদী একাধিক রেল প্রকল্প জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। এর মধ্যে রয়েছে সমস্তিপুর বাছওয়াড়া রেল লাইনের মধ্যে স্বয়ংক্রিয় সিগন্যালিং ব্যবস্থা, ৫৮০ কোটি টাকারও বেশি মূল্যের দ্বারভাঙা থালওয়াড়া এবং সমস্তিপুর রামভদ্রপুর ডাবল লাইন প্রকল্পের কাজ। প্রধানমন্ত্রী পাটনার পাটলিপুত্রে বন্দে ভারত ট্রেনের রক্ষণাবেক্ষণের জন্য পরিকাঠামো উন্নয়নের পাশাপাশি একাধিক রেল প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। গ্রামাঞ্চলে ট্রেন চলাচল সুগম করতে ১১৪ কিলোমিটার দীর্ঘ ভাটনি ছাপড়া রেল লাইনে স্বয়ংক্রিয় সিগন্যালিং ব্যবস্থারও উদ্বোধন করবেন শ্রী মোদী। দ্বারভাঙা নারকাটিয়াগঞ্জ অঞ্চলে সড়ক পরিকাঠামোর উন্নয়নে প্রধানমন্ত্রী ৮২০ কোটি টাকারও বেশি ব্যয়ে জাতীয় সড়ক ৩১৯ আড়া বাইপাসের ৪ লেন নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। জাতীয় সড়ক ৩৩৩ সি এর সারওয়ান থেকে চাকাই পর্যন্ত ২ লেনের রাস্তারও তিনি উদ্বোধন করবেন। এই সড়কপথ বিহার ও ঝাড়খণ্ডের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংযোগ হিসেবে কাজ করবে। তথ্য প্রযুক্তি, আইআইটি পরিষেবা এবং electronic system design and manufacturing শিল্প এবং স্টার্টআপগুলিকে উৎসাহিত করার জন্য দ্বারভাঙায় New Software Technology Parks of India সুবিধাপ্রাপ্ত একটি নতুন ভারতীয় সফটওয়্যার টেকনোলজি পার্ক এবং পাটনার এসটিপিআইতে একটি ইউটিউবেশন ব্যবস্থার সূচনা করবেন প্রধানমন্ত্রী। বিহারে মৎস্য ও জলজ কৃষিক্ষেত্রকে শক্তিশালী করার লক্ষ্যে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার অধীনে অনুমোদিত একাধিক মৎস্য উন্নয়ন প্রকল্পেরও তিনি উদ্বোধন করবেন। এর মাধ্যমে বিহারের বিভিন্ন জেলায় নতুন মাছের হ্যাচারি, জৈব ফ্লক ইউনিট, মাছ চাষ, মাছের খাদ্য প্রক্রিয়াকরণ সহ একাধিক আধুনিক মৎস্য পরিকাঠামোর সূচনা হবে। প্রধানমন্ত্রী দীনদয়াল অন্ত্যোদয় যোজনা জাতীয় গ্রামীণ জীবিকা মিশনের আওতায় বিহারের ৬১,০০০-এরও বেশি স্বনির্ভর গোষ্ঠীকে ৪০০ কোটি টাকাও বরাদ্দ করবেন। প্রধানমন্ত্রী ১২,০০০ উপভোক্তার মধ্যে কিছু জনের হাতে বাড়ির চাবি তুলে দেবেন এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের ৪০,০০০ উপভোক্তার হাতে ১৬০ কোটি টাকারও বেশি অর্থ তুলে দেবেন।
বিহার থেকে প্রধানমন্ত্রী আসবেন পশ্চিমবঙ্গ সফরে। এ রাজ্যে তেল ও গ্যাস, শক্তি, সড়ক এবং রেল ক্ষেত্রে 4000 কোটি টাকারও বেশি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস এবং জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। একই সঙ্গে শ্রীমোদী দুর্গাপুরে অংশ নেবেন একটি জনসভাতেও। দুপুরে অন্ডাল বিমানবন্দরে পৌঁছে প্রধানমন্ত্রী সড়কপথে দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে যাবেন। 1950 কোটি টাকার বেশি ব্যয়ে নির্মিত বাঁকুড়া ও পুরুলিয়া জেলায় ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের সিটি গ্যাস ডিস্ট্রিবিউশন প্রকল্পের শিলান্যাস করবেন তিনি। এই প্রকল্পের মাধ্যমে বাড়ি বাড়ি পাইপবাহিত রান্নার গ্যাস সরবরাহের পাশাপাশি বাণিজ্যিক এবং শিল্পক্ষেত্রের জন্য পিএনজি সংযোগ দেওয়া হবে। প্রধানমন্ত্রী দুর্গাপুর হলদিয়া প্রাকৃতিক গ্যাস পাইপলাইনের দুর্গাপুর থেকে কলকাতা পর্যন্ত 132 কিলোমিটার দীর্ঘ অংশকে জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। আনুমানিক 1190 কোটি টাকার এই প্রকল্প পূর্ব বর্ধমান, হুগলি ও নদিয়া জেলার মধ্য দিয়ে গেছে। রেল পরিকাঠামো উন্নয়নে তিনি পুরুলিয়া কোটশিলা রেল লাইন ডাবলিংয়ের 36 কিলোমিটার দীর্ঘ প্রকল্পটিও জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারত দক্ষিণ কোরিয়া বিশেষ কৌশলগত অংশীদারিত্বকে এগিয়ে নেওয়ার জন্য ভারতের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। দক্ষিণ কোরিয়ার এক বিশেষ প্রতিনিধি দল গতকাল নতুন দিল্লিতে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে কথা বলার সময় তিনি গত মাসে দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতি লি জে মিউংয়ের সঙ্গে তার সাক্ষাতের কথা স্মরণ করেন। প্রধানমন্ত্রী বলেন, গণতান্ত্রিক দেশগুলির মধ্যে ঘনিষ্ঠ সহযোগিতাই ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শান্তি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধি এগিয়ে নিয়ে যেতে সক্ষম। এই নিয়ে টানা আটবার মধ্যপ্রদেশের ইন্দোর ভারতের স্বচ্ছতম শহর হিসেবে তার সুনামের ধারা অব্যাহত রেখেছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে সুরাট। কেন্দ্রীয় সরকারের বার্ষিক স্বচ্ছতা সমীক্ষায় তৃতীয় স্থানে উঠে এসেছে নভি মুম্বাই। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গতকাল নতুন দিল্লিতে 2024-25 সালে স্বচ্ছ সর্বেক্ষণ পুরস্কারের নবম সংস্করণে প্রাপকদের হাতে পুরস্কার তুলে দেন। কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল আন্তর্জাতিক স্তরে ভারতের বাণিজ্য সংক্রান্ত কৌশল পর্যালোচনা এবং আরও শক্তিশালী করার লক্ষ্যে 61টি দেশের 74টি ভারতীয় মিশনে নিযুক্ত বাণিজ্যিক শাখার প্রধানদের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে মতবিনিময় করেছেন। বৈঠকে ভারতীয় মিশনগুলি বাণিজ্য সংক্রান্ত প্রচার কার্যক্রম, বাজারে পণ্যের গ্রহণযোগ্যতা এবং পরিসরগত দিকগুলি সম্পর্কে বিস্তারিতভাবে জানিয়েছেন। পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হরদীপ সিং পুরী গতকাল জোর দিয়ে বলেছেন, বাজারে পর্যাপ্ত সরবরাহ থাকায় রাশিয়ার অপরিশোধিত তেলের উপর নিষেধাজ্ঞা নিয়ে ভারত চিন্তিত নয়। নতুন দিল্লিতে ঊর্জার্তা 2025 অনুষ্ঠানের ভাষণে শ্রী পুরী বলেন, ভারত যেখান থেকে সবচেয়ে সস্তা দামে তেল পাবে সেখান থেকেই তেল আমদানি করবে। মন্ত্রী উল্লেখ করেন, ভারত 27টি দেশ থেকে আগে তেল কিনত এবং বর্তমানে প্রায় 40টি দেশ থেকে তেল কিনছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জগৎ প্রকাশ নাড্ডা বলেছেন, সরকার সুস্থ ভারতের সংকল্পে প্রতিরোধমূলক, প্রচারমূলক এবং সঠিকভাবে রোগ নির্ণয়ের মাধ্যমে নিরাময়মূলক চিকিৎসা প্রদানের জন্য একটি সামগ্রিক উন্নতিসূচক দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করছে। গতকাল নতুন দিল্লিতে এক অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে শ্রী নাড্ডা বলেন, সরকার দেশ জুড়ে 1,77,000 আয়ুষ্মান আরোগ্য মন্দির তৈরি করেছে।
তিনি আরও বলেন, আয়ুষ্মান আরোগ্য মন্দিরগুলিতে অনলাইনে চিকিৎসকদের সঙ্গে সরাসরি কথোপকথনের মাধ্যমে পরিষেবা পাওয়ার সুবিধাও উপলব্ধ রয়েছে।
हम लोगों ने तय किया है कि हर व्यक्ति का 30 साल की उम्र में उसका dental checkup, mental checkup, ladies का cervix cancer, breast cancer, gents का oral cancer, diabetes, blood sugar, ये सब चीजों का चेकअप होगा। हम लोगों ने 1,77,000 प्रिवेंटिव पार्ट में हेल्थ केयर सिस्टम्स को खड़ा किया है। एवरी आयुष्मान आरोग्य मंदिर को टेली कंसल्टेंसी से जोड़ दिया है।
রেলমন্ত্রক জম্মু এবং শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরার মধ্যে 77.96 কিলোমিটার দৈর্ঘ্যের একটি অতিরিক্ত নতুন রেল লাইনের জন্য চূড়ান্ত অবস্থান জরিপ অনুমোদন করেছে। আকাশবাণীর জম্মু সংবাদদাতা জানিয়েছেন যে উত্তর রেলওয়ের এই জরিপে ব্যয় হবে আনুমানিক 12 কোটি 59 লক্ষ টাকা। ভারত সাফল্যের সঙ্গে তার কৌশলগত প্রতিরোধ ক্ষমতা প্রদর্শন ঘটিয়ে ওড়িশা উপকূলের চাঁদিপুর থেকে পরমাণু ক্ষমতা সম্পন্ন স্বল্পপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পৃথ্বী 2 এবং অগ্নি 1-এর পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে। প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, কৌশলগত বাহিনীর অগ্রণী কমান্ড এই পরীক্ষামূলক উৎক্ষেপণের যাবতীয় কার্যকারিতা ও পরীক্ষামূলক দিক পর্যালোচনা করেছে। গত বুধবার লাদাখে ভারত দেশীয় পদ্ধতিতে তৈরি আকাশ প্রাইম ক্ষেপণাস্ত্র সাফল্যের সঙ্গে পরীক্ষা চালিয়েছে। অন্যদিকে 350 কিলোমিটার রেঞ্জের পৃথ্বী 2 এর 500 কেজি পর্যন্ত ওজন বহনের ক্ষমতা রয়েছে। অগ্নি 1-এর রেঞ্জ 700 থেকে 900 কিলোমিটার এবং এর বহন ক্ষমতা 1000 কেজি। ভারতীয় নৌসেনা আজ বিশাখাপত্তনমে তাদের প্রথম দেশীয় ডাইভিং সাপোর্ট ভেসেল আইএনএস নিস্তারের কার্যকরী সূচনা করবে। নিস্তার নামটি সংস্কৃত ভাষা থেকে এসেছে এবং এর অর্থ মুক্তি, উদ্ধার বা পরিত্রাণ। বিশাখাপত্তনমে হিন্দুস্তান শিপইয়ার্ড লিমিটেড কর্তৃক দেশীয় নকশায় নির্মিত নিস্তার প্রতিরক্ষা উৎপাদনে ভারতের আত্মনির্ভরতা অর্জনের লক্ষ্যে একটি বড় পদক্ষেপ। উত্তরপ্রদেশের সন্ত্রাস দমন বিভাগ একটি বৃহত্তর ধর্মান্তর চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগে স্বঘোষিত আধ্যাত্মিক গুরু ছাঙ্গুর বাবার ঘনিষ্ঠ সহযোগী রশিদকে গ্রেপ্তার করেছে। বলরামপুরের উত্তরৌলা এলাকা থেকে তাকে আটক করা হয়। সূত্রের খবর, ছাঙ্গুর বাবা রশিদকে ধর্মান্তর সিন্ডিকেটের লাভ জিহাদ শাখা পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন। রশিদকে স্থানীয় আদালতে হাজির করা হয়েছে। এ বিষয়ে আইনি প্রক্রিয়াও চলছে। কর্ণাটকের মালুরে কোলার চিক্কাবাল্লাপুরা জেলা সমবায় দুগ্ধ উৎপাদনকারী ইউনিয়ন লিমিটেড কোমুল নিয়োগ কেলেঙ্কারি সংক্রান্ত একটি অর্থ পাচার মামলার তদন্তে এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি ওই বিধানসভা আসনের প্রতিনিধি কংগ্রেস বিধায়ক KY নানজেগৌড়াকে দোষী সাব্যস্ত করেছে। ইডির গোয়েন্দারা এই মামলার সঙ্গে জড়িত বিধায়ক গৌড়া এবং অন্যান্য অভিযুক্তদের 1 কোটি 32 লক্ষ টাকার স্থাবর এবং অস্থাবর সম্পত্তিও বাজেয়াপ্ত করেছে। ব্রিটিশ বিজ্ঞানীদের একটি দল তিনজনের ইনভিট্রো ফার্টিলাইজেশন IVF পদ্ধতিতে 8টি শিশুকে জেনেটিক মাইটোকন্ড্রিয়াল রোগ থেকে রক্ষা করে পৃথিবীর আলো দেখিয়েছেন। 4টি মেয়ে এবং 4টি ছেলে, যার মধ্যে একজোড়া অভিন্ন যমজ সন্তান রয়েছে, তিনজনের DNA ব্যবহার করে জন্মগ্রহণ করেছে। ভারতীয় আবহাওয়া দপ্তর IMD আজ রাজস্থান এবং দক্ষিণ অভ্যন্তরীণ কর্ণাটকে অত্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। IMD আজ উপকূলীয় কর্ণাটক, কেরালা, মাহে, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, পশ্চিম মধ্যপ্রদেশ এবং পশ্চিম উত্তরপ্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে।
ভারতের লক্ষ্য সেন সাত্বিক চিরাগ জুটি জাপান ওপেন ব্যাডমিন্টন প্রতিযোগিতা থেকে বিদায় নিয়েছেন। লক্ষ্য গতকাল পুরুষদের সিঙ্গলসে রাউন্ড অফ 16-এর ম্যাচে জাপানের কোদাই নারাওকারের কাছে 19-21, 11-21 গেমে পরাজিত হন। অন্যদিকে পুরুষদের ডাবলসে চিরাগ শেট্টি ও সাত্বিক সাইরাজ রাঙ্কিরেড্ডি চীনের ওয়াংশাং ও লিয়াং ওয়েংকাইয়ের কাছে 22-24, 14-21 গেমে পরাজিত হয়েছেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ একদিনের সফরে রাজ্যে আসছেন। একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস এবং জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন তিনি। রাশিয়ার অপরিশোধিত তেলের উপর নিষেধাজ্ঞা নিয়ে ভারত চিন্তিত নয় বলে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হরদীপ সিং পুরী জানিয়েছেন। ভারত সাফল্যের সঙ্গে পরমাণু ক্ষমতা সম্পন্ন স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পৃথ্বী 2 এবং অগ্নি 1-এর পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে। খবর শেষ হলো।